আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হইতেছে, সেটা হচ্ছে কোনো একটা মেয়ে স্ট্যাটাস দিছে যে সামান্য বিশ হাজার টাকা বেতনে চাকরি করে, সে আবার আমার বিয়ের জন্য প্রস্তাব দিছে। মানে এমন একটা ভাব নিয়ে সে লিখছে কথাটা, যেটা সবারই মনে ধরছে, যে মানে সবারই একটা ক্ষোভের জায়গা হয়েছে যে মেয়েটা কি জন্য এই কথা বললো। টাকার কাছে এখন মানুষ কতটা অসহায়। মানুষ এখন মূল্যায়ন মানুষ দিয়ে করে না, টাকা দিয়ে করে। সে কত টাকা ইনকাম করে, কত টাকা তার আয় আছে, এটা এটা দেখে মানুষ। সেই জন্যই বর্তমানে এই যে ডিভোর্সের সংখ্যা, এই যে পারিবারিক কলহ, এই যে নির্যাতন, এই সব কিছু কিন্তু টাকা কেন্দ্রিক হয়ে ওঠে। এখন মনে করেন যে এই মেয়েটা যে স্ট্যাটাস দিছে, সে স্ট্যাটাস দিছে বলে আপনারা জানতে পারছেন, আপনারা এত কথা বলতেছেন। এখন এরকম মন মানসিকতার তো হাজার মানুষ আছে বাংলাদেশে, প্রচুর আছে যারা শুধু টাকার কাছে মেয়ে বিয়ে দেয়, শুধু টাকার কাছে, যে কার কত টাকা আছে, যে কে কত বড় লোক, কে কত ভালো চাকরি করে, কে কত ভালো ব্যবসা করে, মানে কার কত টাকা আছে, এটা দেখেই মূলত মেয়ে বিয়ে দেওয়া হয়। আগে মানুষ বিয়ে দিত বংশ দেখে, আর এখন মানুষ বিয়ে দেয় টাকা দেখে। এখন আর বংশ দেখে না, এখন শুধু টাকা দেখে। এই জন্যই যে মেয়েদের এমন একটা পরিস্থিতি হয়েছে এখন, বিয়ের প্রতি থেকে মানুষের আস্থাটা কমে যাইতেছে এই কারণেই যে আগে যেরকম মানুষ বংশ দেখতো, সেই বংশের মানুষ কেমন সেটা দেখতো, আর এখন দেখে কত টাকা আছে, কার কতটা বাড়ি আছে, কার কতটা ভালো চাকরি আছে, সেটা দেখে বিয়ে দেয়। এখন এই যে বিয়ে দেওয়ার পরে গিয়ে যখন সেই টাকাওয়ালা মানুষটা অমানুষ বের হয়, যখন রাত্রে নেশা করে এসে মারধর করে, হয়তো বন্ধু বান্ধব নিয়ে সারাক্ষণ আড্ডা করে, পরকীয়া করে বেড়ায়, তখন আবার ঠিকই কান্নাকাটি উঠে যে আমার হাজবেন্ড ভালো না, আমার মেয়ে বিয়ে দিচ্ছি ভালো না জামাই। আপনি তো বিয়ে দেওয়ার সময় টাকা দেখছেন, আপনি তো ছেলে দেখেন নাই। আপনি তো বিশ হাজার টাকার চাকরির ছেলে দেখে, মানে চাকরি বিশ হাজার টাকায় চাকরি করে সেটা দেখে হয়তো অনেকেই ফিরিয়ে দিয়েছেন। এখন কোটিপতি দেখে বিয়ে দেওয়ার পরে বলেন যে মেয়ের জামাই ভালো না, মেয়ে বলে হাজবেন্ড ভালো না। আপনারা বিয়ের সময় কি দেখে দিচ্ছেন? তার কি বংশ দেখছেন? তার স্বভাবগত মানে স্বভাবগত যে আচরণ সেটা কি দেখছেন? সেটা না দেখে আপনারা তো শুধু টাকা দেখছেন আর বিয়ে দিয়ে দিচ্ছেন। এরপরে কি হয়েছে সেটা সবাই জানে। প্রায় প্রতিটা ঘরেই এখন এরকম কাহিনী যে ছেলেরা পরকীয়া করে বেড়াইতেছে, মেয়েদের স্ত্রীদের আসে রাত্রে এসে মারধর করতেছে নেশা করে এসে, এরকম কাহিনীটাই বেশিরভাগ হইতেছে। কারণ মেয়েরা কিছু বলতে পারতেছে না, কারণ বড়লোক ঘরে ছেলের সাথে বিয়ে হয়েছে, না পারতেছে বাবার বাড়ি চলে যেতে, না পারতেছে সহ্য করতে। তখন এই আত্মহত্যা এরকম জিনিসটা বেড়ে যায় সমাজে। আপনার যে মেয়েটা এই স্ট্যাটাসটা দিছে, সেটা এখন প্রত্যেকটা ঘরে ঘরে মানুষের মন মানসিকতা এরকম যে মেয়ে বিয়ে দিব, গরিব ঘরে দিব না, বড়লোক ঘরে দিব, টাকা পয়সা দিব, দেখব। এটা সব বাবা মাই চায় যে টাকা পয়সা দেখে বিয়ে দিব, গরিব গরিব ঘরে দিব না ধনী ঘরে দিব। এটা সব বাবা মাই চায়, এটা ন্যাচারাল যে মেয়ে যেন সুখে থাকে। কিন্তু তার পাশাপাশি টাকার পাশাপাশি যে ছেলের চরিত্র, ছেলের বংশ কীরকম, ছেলের ফ্যামিলি কীরকম বা ছেলের আচার আচরণ কীরকম, এটা যে দেখা দেখা দরকার, এইটা বাবা মা দেখে না, যার কারণে এই সমস্যাগুলো বেশি হয়। তো বাবা মা যদি মেয়ে বিয়ে দেওয়ার সময় শুধু টাকা না দেখে তার বংশ, তার ফ্যামিলি, তার স্বভাব, তার আচরণ সব কিছু জেনে শুনে দেয়, তখন কিন্তু আর এতটা সমস্যা হয় না। তো এরকম আমাদের সবারই কম বেশি মন মানসিকতা এরকম যে ধনী পরিবার দেখি কিন্তু পরিবারের বংশ, পরিবারের লোকজন কীরকম এরকম এইটা দেখি না। তো এই জন্য এই সমস্যাগুলো বেশি হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।